কিরে বন্ধু, কি অবস্থা?
আর অবস্থা, শ্বশুর বাড়ি গেছিলাম, আজকে ঘুরে এলাম যাই রে।
তা তোর তো মন খারাপ কে? তোর কি হয়েছে, কি সমস্যা?
মন খারাপ যে থাকবো না, শাশুড়ি এমন বুদ্ধি দিয়ে দিছে, এখন তো আমার উপর দিয়ে খালি ঝড় গেতাছে রে।
কে কি বুদ্ধি দিছে? কসিনি আমারে, কি বা করে তোর বউ তোরতে?
কে তুই জানোস না যে আমি বেতন পাই কত? জানোসই তো, বারো থেকে তেরো হাজার টাকা বেতন পাই। এটা দিয়ে আমার সংসারই তো ঠিক মতো চলে না। তার মাঝে রুম ভাড়া, খাওয়া খরচ সব মিলে মনে কর যে আট নয় হাজার টাকা যাই গা। তাহলে আমি চলবো কেমনে?
শ্বশুর বাড়ির সাথে রুম ভাড়া খাওয়া খরচ নিয়ে কি হইলো? তুই তো গেলি শ্বশুর বাড়ি, তাতে আবার রুম ভাড়া খাওয়া খরচ ইলা আবার কি?
আরে তুই তো জানস কম বেতন নিয়ে আমি এমনি টানাটানির মধ্যে আছি। এমনি কয় যে এটা কিনে দাও ওইটা কিনে দাও, বেতন তো আমার অত না, তারপরেও কর্জ ধার করে কিনে দেই। এখন আবার কক্সবাজার যাবার চাইতেছে, তাহলে কি আমার কাছে অত টাকা আছে? আমি কি এই কক্সবাজার নিয়ে যাব? আলাদ করা ছাড়া উপায় আছে ক?
এখন আর কি করবি? আঙ্গর মতো মধ্যবিত্ত ফ্যামিলির লোকদের আসলেই টাকা ছাড়া কিছুই নাই। আর এখন সমাজে টিকতে গেলে টাকাই আগে দরকার, বুঝস নাই? টাকা ছাড়া কোনো দাম নাই, কোনো মূল্য নাই, বুঝছস? এখন কি আর করবি, অমনি থাক।
একটা জিনিস খেয়াল করছস? ওই বাড়ি পিন্টু, পিন্টু সব সময় দেখবি যে সুদ খাবো, তারপরে বিভিন্ন সালিশ দরবারে যায় মনে কর যে মাসের কাছ থেকে টাকা পয়সা নিব, কিন্তু ওই দেখ সমাজে সবার আগে, সবার আগে একটা সমস্যা হলে ওরেই ডাহে। ঠিক আছে, দেখ পেলে।
ও পিন্টু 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 তো মসজিদের দায়িত্ব পাইছে, মসজিদের সভাপতির দায়িত্ব পাইছে। এই পিন্টু না? ওটা পিন্টু কাকা হয় আম করে। ও,
আর থিয়া সুদ করে বানাইলো মসজিদের সভাপতি। তাহলে চিন্তা কর দেশের অবস্থা এখন কোন দিকে যাইতাছে।
দেশের অবস্থা তো খুবই খারাপ, তার থেকেও খারাপ তোর অবস্থা, তাই না বন্ধু?
ঠিক আছে, থাক তাহলে, দেখি পিন্টু কাকুর কাছ থেকে কয়টা টাকা ধার করা যায় কিনা, বিশ বাইশ হাজার। আমার আবার কক্সবাজার জানাবো, বইয়ে বায়না ধরছে, দেখি যাই, তুই থাক।